বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কোরআনের ভিতরেই তো সঠিক জিনিসটা আছে। আল্লাহ তাআলা তো কোরআনকে সহি শুদ্ধভাবেই অক্ষত অবস্থায় রাখছেন। আল্লাহ বলছেন যে আমি এর সংরক্ষণকারী, সুতরাং এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এখন আপনি যদি এর বাইরে অন্য কোনো কিছু এনে আমার সামনে রাখেন আর যদি বলেন যে এইটা ঠিক আছে, এটাও মানা লাগবে, আমি এই ক্ষেত্রে আপনার সাথে একটু দ্বিমত পোষণ করব। কেন আমি আপনাকে বলি, একটা উদাহরণ দেই। ধরেন এখন তো সামনে আমের সিজন, ধরেন আপনি আপনার গাছের আম, পাকা আম পেড়ে তারপরে জুস বানিয়ে খাবেন। এখন এই জুসটা ভেজাল না ভালো, এই জিনিসটা এনশিওর করবে কি আপনি করবেন, নাকি বিএসটিআই এর সিল লাগবে, তাদের অনুমতি লাগবে, অনুমোদন লাগবে যে না এই জুসটা ভালো, এটা এনশিওর করলো কে? বিএসটিআই। অথচ আপনি আপনার গাছের আম পেড়ে খাচ্ছেন। এখন যদি অন্য একটা কোম্পানির লোক একটা ম্যাঙ্গো জুসের বোতল আমাকে দেয় আর যদি বলে যে এই জুসটা 100% পিওর, আপনি এটা খেতে পারেন, আমি তো বলবো যে এটা যে 100% পিওর না, এটার ভিতরে যে ভেজাল আছে, এই ব্যাপারে আমি 100% শিওর। এখন আমি আমার গাছ থেকে আম পেড়ে খাবো, আমি জানি এটা ভালো, এখানে বিএসটিআই এর অনুমোদন লাগবে না, তাদের ইনশিওরও করা লাগবে না। কিন্তু অন্য ব্র্যান্ডের যে কোনো একটা কোম্পানির ম্যাঙ্গো জুস যদি আমাকে দেওয়া হয়, সেই বোতলটাকে যদি লেখা বিএসটিআই এর সিল মারা থাকে বা 100% পিওর বলা হয়, সেটা আমি মানব না। ওই ঠিক সেম, আপনি যদি কোরআনের বাইরে অন্য কোনো কিছু এনে আমার সামনে রাখেন, তাহলে আমি সেটা 100% মেনে নেব না। আমি প্রথমে সেটাকে জাস্টিফাই করব। কিভাবে জাস্টিফাই করব? কোরআন দ্বারা। সেটা যদি কোরআনের সাথে মেলে, যদি কোরআনের সাথে সাংঘর্ষিক না হয়, okay, I accept it. But যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে আপনি যতই বলেন এটা পিওর, সরি ব্রাদার, আমি মানতে পারলাম না।